এই কাল জিন্দা করা অত্যন্ত কঠিন দুরূহ কাজ। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, ওই লোকটা পীর ও মুর্শিদের কাছে যা বলল, হুজুর আপনি তো কাশফি আল্লাহর ওলি, আপনার তো কাশফ জিন্দা, তাহলে আমার একটু পশু পাখির ভাষা শিখাইয়া দেন। তখন ওই অলি বলতেছে, বেটারে তুমি পশু পাখির ভাষা শিখলে বিপদগ্রস্ত হবা, এর ওজন তুমি সহ্য করতে পারবা না। এই যে বিদ্যা, এই বিদ্যার ওজন তুমি সহ্য করতে পারবা না, তুমি বিপদগ্রস্ত হবা। লোকটা বলতেছে, না হুজুর, আপনি দয়া করে আমাকে পশু পাখির ভাষা দয়া করে শিখাইয়ে দেন। বড় চাপাচাপি করার বিনিময়ে হুজুর তারে পশু পাখির ভাষা শিখাই দিলেন। তো পশু পাখির ভাষা যখন শিখাই দিলেন, শিখাই দেওয়ার পরে সে বাড়ি আসছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করতেছিল। এমন সময় তার বাড়ির কুকুর আসছে। বাড়ির কুকুর আসছে। কুকুর আসার পরে ওই সে চিন্তা করলো, আমি তো খানা খাচ্ছি, তাহলে কুকুরকেও কিছু খাবার দেই। সে তার খাবার থেকে কুকুরকেও কিছু খাবার দিছে, দুইটা রুটি সিরা কুকুরকে দিয়ে দিছে। এই মালিককে চালাকি করিয়ে রাখাল রে ডাক দে, বলে রাখাল, বলে কি মালিক? তাড়াতাড়ি গরুটা বাজারে নিয়ে যা, বিক্রি করে দিয়ে আয়। তখন মালিক ডাক দে, রাখাল ডাক দে বলতেছে, মালিক রে, গরু যে বিক্রি করব, বলেন তো এই গরু বিক্রি করব কেন? এত সুস্থ গরু বিক্রির তো কোনো প্রয়োজন নাই। মালিক ডাক দেখে, রে রাখাল, তুই বুঝবি কি, তাড়াতাড়ি গরু বেচে ফেলা, আমি গরু বিক্রি করতে বলছি, তাড়াতাড়ি গরু বিক্রি কর। তো রাখালে নিয়ে তাড়াতাড়ি গরু বিক্রি করে দিয়েছি। গরু বিক্রি করে দেওয়ার পরে কয়েকদিন পরে আবার খাইতে বসছে, আবার ওই কুত্তা দুটি আসছে। কুত্তা আসিয়া আবার রুটি দিছে। রুটি দেওয়ার পরে ওই কুত্তা আয় সে আগের কুত্তায় সব রুটি খেয়ে ফেলছে। এখন ওই কুত্তা আবার ডাক দেখে, আরে বেটা, তুই আগের রুটিও খাইলি, আজকের রুটিও খাইলি। আল্লাহ রাব্বুল আলামিন যার যেই দায়িত্ব তার সেই দায়িত্ব দেয়, যে যেখানকার উপযুক্ত তার সেইখানকার উপযুক্ত বানায় আমার মালিক, আমার মাওলা, আমার আল্লাহ। এবার মালিক মনে মনে চিন্তা করে, সর্বনাশ, গরু মরার কথা বলছে, আমি গরু বিক্রি করে দিছি, যেখানে গরু গেছে সে গরুর ওখানে যায় গরু মারা গেছে। কুকুরের কথা মিথ্যা হয় নাই, ঘোড়ার কথা বলল, ঘোড়া যেখানে বিক্রি করলাম ওই বাড়ি যাওয়ার পরে ঘোড়াটাও মরে গেল। এখন কুত্তায় বলতেছে আমি বলে মারা যাব, হাই হাই, এখন আমার কোন জায়গা বেচবো?
আমার জেহেরি বেচবো, হেরেই তো মরবো, কি বিপদে পড়লাম। দৌড়ে গেছে আল্লাহর অলির কাছে, হুজুর আপনি কাশফি বিদ্যা জানেন, পশু পাখির ভাষা আপনি আমারে শিখাইলেন এই বিদ্যা, এখন তো আমি বিপদের মধ্যে পড়লাম। বলে কি বিপদ? বলে হুজুর গরু মরার কথা, আমি রুটি ছিটাই দিলাম, কুত্তায় খাইলো। এক কুত্তায় খাওয়ার পরে কুত্তা বলল গরু মারা যাবে, তোরা মন ভালো মন্দ আমরা খাবো গরুর গোশত, মরা গরু। কিন্তু আমি চালাকি করে গরু বিক্রি করে দিলাম, কুত্তার আবার খাইতে দিলাম। কুত্তায় আবার বলল ঘোড়া মারা যাবে হুজুর, আমি ঘোড়াও বিক্রি করে দিলাম। এখন কুত্তারে খাইতে দিছি, কুত্তায় কাল কয় আমি বলে মারা যাব। হুজুর এখন উপায় কি আমার, আমি কি করব? আমি আমার নিজের তো আর বিক্রি করতে পারি না। চিন্তা করতে পারছে কি চিন্তা, যে কোনো গুনাহ নাই, আমি একটা ভুল জীবনে করছি। কি ভুল? ওই অন্দরমহলে দরজা খোলা, একজন নারীর প্রতি আমার চোখের নজর পড়ে গেল। নারীর প্রতি চোখের নজর পড়ার সাথে সাথে আমি চোখটাকে ঘুরাইয়া চোখকে আমি আঘাত করে বললাম, এ চোখ, আজকে একটা বেগানা নারীর দিকে তুই আমারে ঘুরাই নিয়ে গেলি, আজকে তোরে আর রক্ষা করব না। হুজুর এই কথা বলে আমি আমার চোখটাকে নষ্ট করে ফেললাম। আজকে আমার অন্ধ দেখেন, আমি অন্ধ ছিলাম না, আমি গুনাহ থেকে বাঁচার জন্য নিজেকে অন্ধ করে ফেলছি। যদি গুনাহ হয় আমি চলে যাব, আর যদি গুনাহ না হয় আমি বসে থাকব। আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কি বুঝলেন এখানে? টাকা দিয়ে আল্লাহ খুশি করা যায় না, চেহারা দিয়ে আল্লাহ খুশি হয় না। বিরাট বড় কিতাব পড়তে পারে, ওই যে নাহু সরফ শিখছি একটু, গ্রামার একটু শিখিয়া, আরবি ভাষার একটু অর্থ বালাগাত মধ্যে ফাসাদ শিখে মনে করছে আমি বিরাট বড় জানলেওয়ালা হুজুর, সাতা কিচ্ছু না। এইগুলো দিয়ে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ পাইতে হলে অন্তরে আল্লাহর ভয় লাগবে। কি কথা কন না ঠিক কিনা?
নবী পাইতে হলে নবীর গোলামি লাগবে। বিরাট বড় শাইখুল হাদিস, তাতে কি হয়েছে ছাতা? বিরাট বড় প্রিন্সিপাল, তাতে কি হয়েছে? বিরাট বড় বক্তা, তাতে কি হয়েছে? এইগুলি দিয়ে আল্লাহ রসুল পাওয়া যায় না। আল্লাহ নবী পাইতে হলে দিল দিয়ে আল্লাহ নবীর গোলামি করা লাগবে। আল্লাহর কুরআন বলল, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলে পাইতে পারো খুদারে। কথা কন না ঠিক কিনা? আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারে। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরারে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার আমার করে কোনো লাভ নাই। আল্লাহ পাইতে হলে নিজেকে সারেন্ডার করা লাগবে। আসলামতু লিরাব্বিল আলামিন, ওই মালিকের কদমে আপনাকে আত্মসমর্পণ করা লাগবে। হাইয়া আলাস সালাহ বলার পরে আপনাকে নামাজের কাতারে দাঁড়াইতে হবে। এই মুসা নবীর উম্মত ডাক দেখে, হুজুর যদি এটা আমার গুনাহ হয় আমি চলে যাব। মুসা নবী ডাক দেখে, আল্লাহর বান্দারে, গুনাহ তো হয় নাই, তুই ছাড়া কে দোয়া করবে? এখনই হাত বাড়া, তুমি হাত বাড়াইলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসবে। তখনই আল্লাহর বান্দা হাত বাড়ায়, রব বৃষ্টি এখনই দাও, দেরি করা যাবে না আল্লাহ। সাথে সাথে আল্লাহর আকাশে বৃষ্টি মেঘ জমে গেল, অঝোর ধরে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। এই জন্য চেহারা দেখে আল্লাহ ফয়সালা করবে, আল্লাহ ফয়সালা করবে তাকওয়া দিয়ে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অনেক হুজুরদের একটু এলেম সেলেম হইলে বিরাট বড় অহংকার হয়ে যায়, বিরাট বড় হুজুর, যার অহংকার আসবে বুঝবেন এটা হুজুর না, এটা হলো শয়তান। কথা বুঝেন নাই মনে হয়? বুঝবেন এটা শয়তান, এটা হুজুর না। এই জন্য মনে রাখবেন এই কথাগুলি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অন্তরে তারই তাকওয়া বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি হবে সে আল্লাহর কাছে সম্মানিত। ও ল্যাংড়া, কানা, বোবা, দিনমজুর, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সে যেই হোক না কেন, যে অবস্থানেই থাকুক না কেন, জেনারেল, বেজেনারেল, ডাক্তার, ডক্টর, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, চ্যান্সেলর, ছাত্র, শিক্ষক, এই মাদ্রাসা পড়নেওয়ালা না পড়নেওয়ালা, আল্লাহ যার অন্তরে আল্লাহর তাকওয়া বেশি হবে, ভয় বেশি হবে, রসুলুল্লাহর গোলামি যার অন্তরে বেশি আসবে, সে আল্লাহর কাছে সম্মানিত। এই লকব দিয়ে, সার্টিফিকেট দিয়ে, দুনিয়া দিয়ে, আবিজাবি দিয়ে আল্লাহ তার রসুলকে খুশি করার কোনো রাস্তা নাই। এগুলি দিয়ে আল্লাহ রসুল খুশি করানো যায় না। তো এই জন্য এগুলি আমাদেরকে বুঝতে হবে। সূত্র স্কোয়ার প্লাস বি স্কোয়ার, সূত্র যদি ভুল হয় তাহলে আমাদের সব ভুল হয়ে যাবে, সূত্র ভুল করা যাবে না। তো বলছিলাম ওই কথাটা শেষ করে দিই, না হলে মনে খুঁতখুতি থাকবে যে হুজুর ওয়াজ শেষ করেন নাই। কি কথা বলছিলাম যে হুজুর নাসির উদ্দিন বাইসেমি রহমাতুল্লাহ আলাইহি সেই দেখতেছে সাপটা মরে গেল। সাপটা মরে যাওয়ার পরে আল্লাহর ওলির ঘুম ভাঙল। নাসির উদ্দিন বাইজবি দেখলেন ওই বিচ্ছুটা আবার দৌড়ায় দৌড়ে আসে। বললেন, হুজুর, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব, আল্লাহ লালন পালন করনে বলা, আপনাকে বিপদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ নদীর ওই পার থেকে একটা বিচ্ছু দাওয়াত করে আল্লাহ ব্যাঙরে নদীর ভিতর থেকে উঠাইয়া ব্যাঙের পিঠের উপরে বিচ্ছুটারে চড়াইয়া ব্যাঙ দিয়ে আল্লাহ বিচ্ছুরে নদী পার করাইয়া এরপরে আল্লাহ বিচ্ছুটাকে দিয়া সাপটারে কামড় দেওয়ায় মারাইয়া আল্লাহ আপনার হেফাজত করেছে। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। রাখালকে মালিক বলেন কি, আমাদের এত প্রশিক্ষিত ঘোড়া বিক্রি করতে বলতেছেন। কয় না, তাড়াতাড়ি বেচ, তুই বুঝবি না এটা। ঘোড়া বাজারে নিয়ে বিক্রি করছে। বিক্রি করার পরে আরো কয়েকদিন পার হইছে। কয়েকদিন পার হওয়ার পরে এবার ওই মালিক আবার খাইতে বসছে, আবার একটা রুটি ছিঁড়ে কুত্তারে দিছে। এই কুত্তা রুটি খায়, আগের কুত্তা সব খেয়ে ফেলাইছে। ওই আগের কুত্তায় সব খেয়ে ফেলছে। বাকি কুত্তায় কয়, আরে তুই মালিকের গরু মরবে কথা বলে আমরা বুঝাইছোস, ঘোড়া মরবে বলে বুঝাইছোস, মালিকে গরু বিক্রি করে দিছে, ঘোড়াও বিক্রি করে দিছে। গরু আর ঘোড়া যেখানে বেচছে সেখানে যে মরছে ওই এলাকায় তো আমরা যাওয়া যাবে না, ওই এলাকার কুত্তায় আমরা ঢুকতে দিত না। তো সেই এলাকার কুত্তায় খাইছে, আমরা তো নসিব হইল না, তুই আজকেও রুটি খেয়ে ফেলছিস। মন খারাপ করিস না, কয়েকদিন পরে মালিক মারা যাইব। কেটাই মারা যাইব? কয়েকদিন পরে মালিক মরে যাইব। মালিক মরে যাওয়ার পরে জিয়াফত করবে না, রান্না বান্না করবে না, খাওয়ান টাউন দিবে না, ওই সময় তুই আর আমি মজা করে খাবানি, চিন্তা করিস না। হইছে না কাজ? শোনেন, এই জন্য আল্লাহ যারে যতটুকুন তারে ততটুকুন বানায়। কি কথা কন না কেন? আল্লাহ যারে যেই দায়িত্ব তারে সেই দায়িত্ব দেয়, যেখানে যে উপযুক্ত তারে সেই উপযুক্ত করে বানায়।
বিচ্ছু তো চিনছেন, ছোট্ট একটা প্রাণী। আমাদের ফরিদপুরের আঞ্চলিক ভাষায় বলে বিছা, আপনাদের এই মাধবপুরে কি বলে?
বিষয় বিষয়
বিছা না? বিছা। তো সাধু ভাষা হলো বিচ্ছু। ছোট্ট একটা প্রাণী বিচ্ছু খুব দ্রুত গতিতে দৌড়ে আসতেছে। মাশাআল্লাহ, বাতাসেও শীত বেরিয়ে ফেলেছে, অসুবিধা নেই, আল্লাহ দিয়ে খুশি হইলে আমরা পাইয়ে খুশি। হ্যাঁ, কি কথা কন না কেন, জোরে বলেন। আল্লাহ যদি শীত দিয়ে খুশি হয় আমরা পায়ে খুশি। আমি খালি আল্লাহর কথা, আল্লাহ শীত ডিসেম্বর চলে যায়, শীত আসে নাকি? শীত দেও, দিতে দিতে আল্লাহকে দ্বারা দিতাছি, কখনো আল্লাহ আরো বেশি করে দেও। কারণ শোনেন, শীত বেশি চাই কেন? শীতের দিনে শীত না পড়লে ফসল সুন্দর হয় না,
জি জি,
বৃষ্টির দিনে বৃষ্টি না হলে ফসল হয় না, গরমের দিনে গরম না হলে ফসল হয় না।
এই
যে সময় যেইটা এটা আল্লাহ দিলে তাহলে বুঝবেন যে না, ফসল ভালো হইব, আমাদের ফল ফলাদি ভালো হইব।
যেটা দরকার
বুঝতে পারছেন? এটা খেয়াল রাখবেন। আর যদি কখনো শীতের দিনে শীত না পড়ে, বৃষ্টির দিনে বৃষ্টি না আসে, তাহলে বুঝবেন দুর্ভিক্ষ আসবে। এটা হলো সিচুয়েশন। এই জন্য আল্লাহর কাছে যে সময় যেটা, এটা আল্লাহর কাছে চাইতে হবে। যে সময় যেটা, সেটা আল্লাহর কাছে চাইতে হবে। চাইলে মনে করেন যে লাভ। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। আমরা শীত পাইয়ে আল্লাহর দরবারে খুশি, কি কথা কন না, ঠিক কিনা? তাহলে রব্বুল আলামিন কে? না, জোরে বলতে হবে কে? আল্লাহ শীত দিচ্ছে। লাইভ দিবি? আচ্ছা একটু পরে দিচ্ছি, লোকজন আও, নাহলে পাবলিক হুজুরের দিনের বেলা 60 জন লোক লেবে কি তা কয়
কাজ কামের সময় তো লোক আসবে।
না, কাজের দিন তো সবাই তো পরিশ্রম করে, যার যার কাজ আছে। দিনটা তো একটা অস্বাভাবিক সময়, মানে দিনে ওয়াজ শুনে কারা? যারা একবারে কোনো কাজ বাজ নাই, বেকার, তারা চিন্তা করে যাই একবার বেকার আসি, আল্লাহ বিল্লাহ একটু করে আসি। তো দিনের ওয়াজ হলো বেকারদের লেগে, আর রাতের ওয়াজ হলো বেকার আর কার সবার লেগে। তো যাই হোক, দিন হলেও দিন তো আল্লাহ আমরা যতটুকু সম্ভব হয় কিছু কথা শোনার জন্য আল্লাহ তৌফিক দেয়। সকলে বলেন আমিন। একটু দরুদ শরীফ পড়ে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, ঠিক আছে, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকটু 4 ইঞ্চি, নাহলে ক্যামেরা আসবে না, সামান্য একটু 4 ইঞ্চি।
একটু আপনি দাঁড়ান,
আমরা ধন্য গুনাহগার গো, নবী আপনাই চিনলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আগে একটু আল্লাহুম্মা সাল্লি আলা, ঠিক আছে, এবার বলে বসো, আসো বসো। মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। এ সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলি অন্ন যুগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরি, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি।
ইয়া রাসূলুল্লাহ। ও
সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
ঠিক।
কি কথা কন না কেন? অনেকেরই আল্লাহ পয়সা দেয় না, কারণ কি জানেন? এটার ওজন সে সহ্য করতে পারবে না। অনেকেরই আল্লাহ ক্ষমতা দেয় না, কারণ কি জানেন? সে এটার ওজন সহ্য করতে পারবে না।
ঠিক।
এই যে আপনাদের বিশ্ব রোড দিয়ে দেখেন, বিশ্ব রোড দিয়ে আপনার এই যে 4 লেন 8 লেনের কাজ শুরু করছে সরকার, সারা ঢাকার থেকে একবারে আপনার সিলেট পর্যন্ত 4 লেন কাজ হবে।
চলতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা তৌফিক দিক, বেশি বেশি কাজ হোক আমরা চাই।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই 4 লেনের কাজ শুরু হয়েছে। তো বিশ্ব রোডের ওখানে এক গরিব মানুষ রিক্সা চালায়, তার কিছু জমি পড়ছে। তো জমি পড়লে তো অফিসার ভালো, সে গরিব মানুষ বিধায় তার বেশি অঙ্ক মোটা অঙ্কের একটা টাকা ধরে দিছে। তো প্রায় মিনিমাম 2 কোটি টাকা সে পাইছে। তোর অ্যাকাউন্টে যখন 2 কোটি টাকা ঢুকছে, এটা যখন এই বেটার কাছে শুনছে, বেটার দেখাইছে যে তুমি 2 কোটি টাকা পাইছো, রিক্সাওয়ালা বেটা হার্ট স্ট্রোক করে মরে গেছে।
মারা গেছে।
বুঝতে পারছেন? তার মানে এই 2 কোটি টাকার ওজন সে সহ্য করতে পারে না।
না।
এই জন্য শুনেন, আল্লাহ সবাইরে কিন্তু পয়সা দেয় না, সবাই আল্লাহ ক্ষমতা দেয় না, সবাইরে কিন্তু আল্লাহ জনপ্রিয়তা দেয় না।
ঠিক।
বুঝতে পারছেন নি? কেউ আছে পয়সা হইলে একবার মনে করেন যে তার কাজ দিয়ে হাঁটা যাবে না, সে মনে হয় আকাশ দিয়ে উঠতে থাকবে, হ্যাঁ, একবারে দুনিয়া অস্থির করে ফেলবে। কারো ক্ষমতা হইলে মনে করেন যে একবার অস্থির করে ফেলবে। এই জন্য আল্লাহ সবাইরে দেয় না, আল্লাহ এরকম দিয়ে দিয়ে পরীক্ষা করে। আবার এদের ভিতরে কিছু ক্ষমতাওয়ালা পয়সাওয়ালা আছে যারা 2 নম্বরই করে, অহংকার আসে, কিন্তু এদেরকে দিয়ে আল্লাহ পরীক্ষা করে, দেখো আমি যে দিছি সে কিন্তু আর দুনিয়াত নাই। ফেরাউন কি ছিল? আগে ওই গোরস্থানের কামলা ছিল। ফেরাউন কিন্তু গোরস্থানের কামলা ছিল। হামান আর ফেরাউন এই দুটোটাই ছিল গোরস্থানের কামলা, গোরস্থান পাহারা দিত। তো ওই অবস্থায় ওই বছর খুব মহামারী হয়েছে। মহামারী হওয়ার পরে হামান আর কারু ফেরাউন দুইজনে চিন্তা করে, হামান তো খুব শয়তান ছিল, এটাকে ফেরাউন একটা কাজ কর। বলে কি কাজ? মানুষ তো খুব মরতেছে, এক একজনের কাছ থেকে 1 পয়সা করে লইলে আমরা বহুত টেয়া হয়ে যাবো। বুঝছেন? এই সিটারে করছে কি, প্রত্যেক মর্দা মানুষের কাছ থেকে এরকম গোরস্থানে দাফন দিলে টাকা দিতে হবে। এই টাকা নিয়ে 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 ধনী হয়ে গেল। একটা পর্যায়ে আল্লাহ তারে দিতে দিতে মিশরের বাদশা বানাই ফেলেলো। যখন বাদশা হয়ে গেছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, আল্লাহকে এবার দ্বারা তোরে দেখাইতেছি। বুঝতে পারছেন? এই জন্য বললাম ফেরাউন হয়ে যাবে। কিছু মানুষ পয়সা করে হইলে ফেরাউনের মতোই জিনিস।
ঠিক।
এই জন্য সবাই আল্লাহ পয়সা দেয় না, সবাই আল্লাহ ক্ষমতা দেয় না, সবাই আল্লাহ জ্ঞান দেয় না, সবাই আল্লাহ মাতব্বারি দেয় না, সবাই আল্লাহ সর্দারি দেয় না, সবাই আল্লাহ এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার আল্লাহ বানায় না। যারা সহ্য করতে পারবে তাদেরকে আল্লাহ বানায়।